আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে একদমই বাঙালি স্টাইলের যে সবজিটা, সেটা যেটা আমরা শীতকালীন সময় বেশি করে থাকি। আর সবজিটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়ে থাকে। তো প্রথমে আমি যেটা করলাম, কিছু পরিমাণ মসুরের ডাল এবং পেঁপে এবং আলু কেটে নিলাম, নিয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম, মানে অল্প পরিমাণে, খুব বেশি না বা খুব কমও না, যাতে সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। এরপর এর মধ্যে লবণ, হলুদ এবং মরিচ খুব সামান্য পরিমাণে দিলাম। লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। যেহেতু আলু এবং পেঁপে সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই এখানে এটাকে আমি আগেই সেদ্ধ করে নিলাম, অর্থাৎ ভালোভাবে একটু কুক করে নিলাম, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট মতন আমি এগুলোকে কুক করে নিলাম। এরপরে আমি আরও কিছু সবজি এখানে অ্যাড করব, যেমন এখানে কচুরমুখী ছিল, ছোটো ছোটোগুলো নিয়েছি, তারপর বরবটি ছিল এবং ছিল কিছু পুঁই শাক, মানে পুঁই পাতা দিয়েছি আর কি। তো যাই হোক, সব কিছু দিয়ে আমি সবজিগুলোকে খুব ভালোভাবে রান্না করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। তো আমার এই ভিডিওটা অনেক আগের করা, শীতের সবজিগুলো তেমন ছিল না, আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি তৈরি করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সবজিগুলো তৈরি নেবেন। এখানে খুব বেশি পরিমাণে সবজিগুলোকে সেদ্ধ করা যাবে না, তাহলে কালার নষ্ট হয়ে যাবে। তো সবজিগুলো যখন নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেল, তখন আমি এর মধ্যে এখন বাগার দিয়ে দেব। তো প্রথমে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে শুকনো মরিচের ফোড়ন এবং কালো জিরের ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে কুচি করে পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ এবং রসুনটাকে একদম বেরেস্তার মতন করে নেব। আর এরই ফাঁকে আমি সবজির মধ্যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, বেশ কয়েকটা মাঝখান থেকে ফেলে দিয়েছি, যাতে ঝালটাও প্রপারলি হয় এবং খেতেও ভালো লাগে এবং খুব সুন্দর একটা স্মেলও আসে। এই ফাঁকে কিন্তু আমার পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে বেরেস্তা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে জাস্ট সবজির মধ্যে বাগার দিয়ে দেব। আর এভাবে যদি লাস্টে আপনারা বাগার দিয়ে সবজিটা রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই টেস্টি হয়ে থাকে। আর নিরামিষ মানেই শেষে বাগার দেওয়া, এটাই হলো বাঙালিদের একটি ঐতিহ্য। তো আপনারা এভাবে অবশ্যই শেষের দিকে বাগারটা দেবেন, তাহলে এটা খেতে বেশি ভালো লাগে। তো আপনারা দেখতেই পেলেন আমি কিন্তু খুব সুন্দরভাবে সবজিটাকে বাগার দিয়ে দিলাম, অর্থাৎ পেঁয়াজটাকে বেরেস্তা মতন করে, পেঁয়াজ রসুনটাকে বেরেস্তা মতন করে আমি তেল সহ সব কিছু সহ এর মধ্যে সবজির মধ্যে ঢেলে দিলাম। এবং এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে জাস্ট দুই থেকে তিন মিনিটের মতন কুক করে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে খুবই মজার সবজি, যেটা আপনি পরোটা, রুটি অথবা ভাত যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। সব কিছুর সাথে এই সবজিটা খেতে ভীষণ ভালো লাগে। আর শীতের সবজি দিয়ে করলে তাহলে তার কোনো কথাই নাই, এখানে আরও বেশি ভালো লাগবে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।